আমার মরন আসিবে কখন কেউতো জানেনা। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইওনা। আমার মরন আসিবে কখন কেউতো জানেনা। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইওনা। আমার মরন আসিবে কখন কেউতো জানেনা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সেদিন নবী বিনে আর তো কেউ সঙ্গী হবে না। আমার মরন আসিবে কখন কেউতো জানেনা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। আমার মরন আসিবে কখন কেউতো জানেনা।